আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত রেজাল্ট অক্টোবরেই, ভাইভা শুরু হবে এক সপ্তাহ পর। তাহলে এখন আমাদের করণীয় কী? প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রিয় আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের শুরুতেই প্রকাশ হতে পারে। ইতোমধ্যে খাতা প্রথম পরীক্ষকের মূল্যায়নের পর দ্বিতীয় পরীক্ষক মূল্যায়ন শেষে এনটিআরসিএতে জমা দিচ্ছে। এছাড়াও অধিকাংশ খাতাই এনটিআরসিএতে পৌঁছেছে। বন্যার সমস্যার কারণে অনেক পরীক্ষক খাতা দেরিতে নিয়ে গিয়েছিলেন, তাদের খাতাগুলো এখনও দেখা শেষ হয়নি, যার ফলে রেজাল্ট দিতে একটু দেরি হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা আমাদেরকে জানিয়েছিলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার সপ্তাহখানেক পরই অক্টোবরে মৌখিক পরীক্ষা নেওয়া সম্ভব হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এক সপ্তাহ পর ভাইবা অনুষ্ঠিত হলে এত অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিব কিভাবে? এছাড়াও অনেকে ভাবছেন রেজাল্ট না দেওয়া পর্যন্ত ভাইবার জন্য এখন আর পড়ব না, কেননা অনেকেই রেজাল্ট আসবে কিনা এই নিয়েই দুশ্চিন্তায় আছেন। এর মাঝে ভাইবা প্রস্তুতি নেওয়ার প্রশ্নই ওঠে না। এত চিন্তাভাবনার ভিড়ে আপনার এখন করণীয় কী? কর্মকর্তারা যতই বলুক এক সপ্তাহের মধ্যে ভাইবা নিবে, মনে রাখবেন কমপক্ষে পনেরো দিনের আগে ভাইবা শুরু হবে না। তবে এবার এনটিআরসিএতে বেশ কিছু কর্মকর্তার পরিবর্তন হয়েছে। ওনারা খুব দ্রুতই রেজাল্ট প্রকাশের পরপরই ভাইবা এবং গণবিজ্ঞপ্তি ও সর্বোপরি নিয়োগের সিদ্ধান্ত নিচ্ছেন। এমত অবস্থায় আপনাদেরকে বলতে চাই, যারা খুবই ভালো পরীক্ষা দিয়েছেন এবং কনফিডেন্স অনেক বেশি, যারা ভাবছেন আমার রেজাল্ট চলে আসবে, তারা কম বেশি একটু একটু প্রস্তুতি নিতেই পারেন। বেশি সিরিয়াসলি না নিয়ে প্রতি রাতে এক দুই ঘন্টা করে পড়লেই হবে। আর যাদের মনে হচ্ছে রেজাল্ট আসতেও পারে আবার নাও পারে, তাদের যদি বাড়তি চাপ না থাকে তাহলে মাঝে মাঝে ছোট ছোট সংজ্ঞামূলক প্রশ্ন চোখ বুলিয়ে রাখতে পারেন। তাতে করে আপনার রেজাল্ট চলে আসলে ভাইবাটা বেশ ভালোই হবে। তবে সর্বোপরি বলতে চাই, NTRCA ভাইবা খুব একটা কঠিন হয় না। রেজাল্ট প্রকাশের পর পনেরো দিন পেলেই আপনারা মোটামুটি প্রস্তুতি নিতে পারবেন। তবে এই কথাও সত্য, ইদানিং বা সতেরোতম থেকে মোটামুটি ভালোই প্রশ্ন করা হয়। সেক্ষেত্রে আপনার সাবজেক্টের উপর বেশি ফোকাস দিলেই হবে। এত সব পেঁচাল বাদ দিয়ে আসল কথা হলো, যাদের সময় আছে আমার মনে হয় তাদের একটু একটু প্রস্তুতি নেওয়াই উত্তম, কারণ বুদ্ধিমানেরা আগেভাগেই কাজ সেরে ফেলে। যাদের সময় নেই তারা রেজাল্টের পর নিলেই হবে। যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষার্থী আছেন তাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আসলে আপনারা কি ভাইবার প্রস্তুতি নিচ্ছেন নাকি রেজাল্টের পরে নেবেন? আর এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের সাথেই থাকুন। আগামীতে আরও একটি সুন্দর এবং চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।